Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 8:30। তো এখন থেকে তোমাদের সাথে vlogটা আমি শেয়ার করছি। আর আজকে যারা নতুন আমার ভিডিওটা দেখছো তো তাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর একটা করে লাইক কিন্তু শুরুতেই করে দাও, যাতে পরে ভিডিওটা দেখতে দেখতে তোমরা ভুলে না যাও। তো যাই হোক, আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালবেলা ছেলে মেয়ের জন্য কিন্তু আমি এখানে ছাতুর শরবত গুলে নিচ্ছি, আর তার সাথে আমার জন্য কিন্তু চাটাও করে নিয়েছি, আর তার সাথে দুটো মেরি বিস্কুটও নিয়ে এসেছি। তো আজকের ব্লগটা আমি এইভাবেই শুরু করলাম, সকালের আমাদের একদম বলতে পারো যে হালকা ফুলকা খাবার দিয়ে। তো এরপরে আমি এখানে কিন্তু ভাত রান্না করে নিয়েছি, আগের দিনের ডাল ছিল সেটাকে শুকিয়েছি, আর তার সাথে করেছি ডিমের অমলেট। তো সকালে এই খাবারটা এখন পুচকুসোনা আর শুভ দুজনা খাবে, দুই ভাই বোন খেয়ে নেবে, কারণ শুভ পড়তে যাবে, তাই রান্নাটা একটু আমি তাড়াতাড়ি করে নিয়েছি। আর তারপরে সব কাজকর্ম সেরে এবার আমি পুজোটাও করে নিলাম। তো এরপরে এখন বাজে দুপুর 2টো। তো দুপুরের আমরা খাওয়া দাওয়া করব। তো সকালে তো ভাত একবারেই করে নিয়েছিলাম, ছেলে মেয়ে খেয়েছে, আর তারপরে এখন দুপুরে আমরা তিনজন খাবো। আর সুজিকে সকালের ভাতটার থেকেই আমি অল্প করে ভাতের সাথে ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে মাখিয়ে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর আমি আজকে করেছি আলু পটলের তরকারি, আর এখানে রয়েছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে অল্প করেই সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি ডালটা করে নিয়েছি। তো আলু পটলের তরকারিটা কিন্তু দুবারের খাওয়ার জন্য বানিয়েছি, আমাদের দুপুরেও হয়ে যাবে, তার সাথে কিন্তু রাতেও হয়ে যাবে। তারপরে ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে খাওয়া দাওয়ার পরে। এখন বাজে 3:20 মতন। তো 1 থেকে 1.5 ঘন্টা তো লাগে সুজিকে ভালো করে আঁচড়ে দিতে, তারপরে ওর টুকটাক মেডিসিন আছে সেগুলোকে কানে দিতে, তারপরে চোখ পরিষ্কার করতে, নখ কাটতে, এইসব করতেই তো লেগে যাবে। তো সেই কারণে দুপুরে খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তারপরে কিন্তু আমি ওকে ক্লিন করতে চলে আসলাম। আর কালকে যেহেতু ভাইফোঁটা, বাবার বাড়িতে যেহেতু নিয়ে যাব, তো ওই জন্য ওকে পরিষ্কার করাটা এখন জরুরি। আর দিনের বেলার দিকে টাইম পাইনি, কারণ প্রচুর পরিমাণে কাজ ছিল। আর রোদ উঠলে পরে দেখবে গরমে বাইরে কাজ করতে খুবই অসুবিধা হয়, আর আমাদের তো সব কাজই মোটামুটি বলতে গেলে বাইরে করতে হয়, তাই জন্য ওকে আজকে স্নানটা আমি বিকালবেলাতেই করাচ্ছি।
আর এখনও যেহেতু ঠান্ডা পড়েনি, তো বিকালের দিকটাতে কিন্তু স্নান করালে এমন নয় যে ওর ঠান্ডা লেগে যাবে। তো ওয়েদারটা ভালো আছে দেখি আজকে আরও ওকে আমি বিকালবেলার দিকে স্নানটা করালাম, কারণ সারাদিন বাড়িতে খোলা থাকে আর সারাক্ষণ নোংরা হতে থাকে। তো আজকে বিকালে স্নানটা করিয়ে দিয়েছি, কালকে সকালে বাবার বাড়িতে নিয়ে যাব বিশেষ করে ওই কারণেই। আর বাড়িতে যেহেতু ছোটো ছোটো বাচ্চা আছে, সবাই আছে, তো একটু পশম টশম যাতে ওর কম ওঠে, তো সেই জন্যই আমার আরও ওকে বিকালবেলা একটু ক্লিন করে নেওয়া। তো সবার আগে কিন্তু ওর নখ কাটা থেকে শুরু করে ওর কান পরিষ্কার করা, তারপরে ভালো করে আঁচড়ে দেওয়া সব কিছু করে দিয়েছি। আর এখন ওকে ভালো করে স্নানটা করিয়ে দিচ্ছি। তো ওকে ছোটোর থেকে কিন্তু আমাকে এইভাবে চেন দিয়ে বেঁধেই স্নান করাতে হয়, কারণ ওকে স্নান করাতে গেলেই ও দৌড়ে দৌড়ে পালিয়ে যায়, ওর মানে স্নান করতে একদমই ভালো লাগে না। তো পুচকুসোনা দুপুরে ঘুমায়নি, তো আমার হাতে হাতে একটু করে দিল। আর শুভ কিন্তু নখ কাটতে হেল্প করে দিয়েছে, কারণ একজনকে ধরতে হয় আর একজনকে নখটা কাটতে হয়, বাই চান্স লেগে গেলে তখন অসুবিধা হবে। তো ওকে স্নান করে ভালো করে আমি পরিষ্কার করে দিলাম। আর এবার একটু খুলে দেবো, তাহলে হাওয়া বাতাসে ঘুরবে খেলবে, তাহলে ওর গায়ের পশমগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো ভিডিওটা আমি এখানে একটু ফাস্ট করে দিয়েছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর টুকটাক আমার যা কাজ ছিল তো সেগুলোও আমি সেরে নিয়েছি। দুপুরে তো একবার স্নান করেছি মাথা ঘষে, আবার আমাকে এখনও কিন্তু একবার গা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করতে হবে। তো কালকে যেহেতু bhai phota, তো সন্ধেবেলার দিকে শপিং করতে যাব, একটু কেনাকাটি তো করতেই হবে তাই না, বছরে একবার যেহেতু ভাইফোঁটাটা আসে, তো সেই জন্য ভাবলাম যে একবারে গা হাত পা ধুয়ে রেডি হয়ে নিই। তো এদিকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তো এর আগেও তোমাদেরকে দেখিয়েছি। তো এটা হচ্ছে একটা রূপোর সিঁদুরের কৌটো। তো এটা অনেক দিন হয়ে গেছে আমি এটাকে ব্যবহার করতাম না, তো আজকে হঠাৎ চোখে পড়লো, তো আমি ভালো করে এটাকে পরিষ্কার করে নিয়েছি। কিন্তু নতুনের মতন একদম তো হওয়াটা সম্ভব নয়, কারণ ব্যবহার করা জিনিস একদম ঝকঝকে সেরকমভাবে আর নতুনের মতন হয় না। তো অনেকটা কষ্ট করেই পরিষ্কার করেছি ভেতরে বাইরে সবটাই। তো দেখতেই পাচ্ছ ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আর এটা পুরোটাই রূপো দিয়ে তৈরি। তো এটার সাথে কিন্তু আমার অনেক খুশি, তারপরে দুঃখ, মানে ভালো খারাপ সব কিছু মিলিয়ে বলতে পারো অনেক স্মৃতি আছে এই সিঁদুরের কৌটোটাকে নিয়ে। তো ভাবলাম যে না, এটাকে এবার ব্যবহারই করি, কারণ আছে যখন তখন এটাকে রেখে দিয়ে কি দরকার তাই না, ব্যবহার করি, ব্যবহার করার জন্যই তো নেওয়া হয়েছিল। তো আমার মা এর আগে আমাকে দশমীতে যে সিঁদুর আর আলতাটা দিয়েছিল, তো সেটা এখনও পর্যন্ত আমি খুলিনি। আর আগের দিন তোমরা যারা আমার ভিডিওটা দেখেছো তারা জানো যে কালকে আমরা মেলায় গেছিলাম আর ওখানে বড় ঠাকুরের মন্দিরে গেছিলাম। তো বড় ঠাকুরের দর্শন যতবারই আমরা করতে যাই বছরে প্রত্যেকবারই, তো ততবারই কিন্তু একটুখানি করে মায়ের পায়ে সিঁদুর নিয়ে আসি, আর সেই সিঁদুরটাকে কিন্তু ব্যবহার করতে হয়, বাড়িতে নিয়ে এসে পরতে হয়। তো কোনোবার আমি সেরকমভাবে সিঁদুরের সাথে মিক্স করে পরিনি, কিন্তু এইবার ভাবলাম যে সিঁদুরের কৌটোর মধ্যে মিক্স করে নিই। তো ওই জন্য এর উপর সিঁদুরের কৌটোটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে নতুন সিঁদুরের সাথে মায়ের চরণের সিঁদুর কিছুটা মিক্স করে নিয়ে তারপরে ব্যবহার করব। তবে হ্যাঁ, মাসের 4-5টা দিন কিন্তু এই সিঁদুরের কৌটোর থেকে সিঁদুর পরবো না, তার জন্য আমার সিঁদুরের কৌটো সবসময় আলাদাই থাকে। আর এই সিঁদুরটা মানে আমি পুরো মাসে ভালো সময়টাতেই পরবো যখন আমার কোনো অসুবিধা থাকবে না। তো সিঁদুরের কৌটোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আলতার বোতলটাও বার করে রাখলাম যাতে আমি চোখের সামনে থাকলে ব্যবহার করতে পারি, কারণ পা ফাটে বলে আমি আলতাটা খুব একটা পরি না। লক্ষ্মী পুজোর সময় পরেছিলাম আর পরাই হয়নি, তো ওই জন্য এটাকে প্যাকেটের থেকে বার করে রাখলাম। তো সিঁদুরগুলো যাতে ঠিকঠাক কৌটোর মধ্যে যায় তো সেই জন্য আমি একটা পেপারের মধ্যে নিয়ে নিয়েছি, মানে বাংলা খাতার পেপারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে সিঁদুরগুলো ঢেলে দিচ্ছি। তবুও একটুখানি হাত ফসকে আমার হাত থেকে পড়ে গেছিলো, সেটাকে পরে ভালো করে একটা ভিজা কাপড় দিয়ে মুছে আমি পরিষ্কার করে নিয়েছিলাম। আর ভালো সিঁদুরটাকে আমি ঢালার পরেই কিন্তু তার উপর দিয়ে মায়ের চরণের সিঁদুর আমি দিয়েছিলাম। আর যেটুকু আছে আমার কাছে, মানে অর্ধেকটা আমি ব্যবহার করব আর অর্ধেকটা নিয়ে যাব কালকে মাকে দেব, মা সিঁদুরের সাথে মিক্স করে সেটাকে ব্যবহার করতে পারবে।
এখন বাজে সন্ধে 6:08। তোমাদের সাথে ব্লগটা আবার এখন থেকে শেয়ার করছি। তো আজকে সুজির গলায় ঘন্টা বাঁধবো। ওই যে কথায় বলে না, বিড়ালের গলায় ঘন্টা কে বাঁধবে, আজকে আমাদের সুজির গলায় দেখি ঘন্টাটা কে বাঁধে, আমি, পুচকুসোনা না শুভ। আর আমাদের বাড়ির চাবির রিংটা খুব মানে বাজেভাবে নোংরা হয়ে গেছে, ওখানে একটা স্পাইডারম্যান ঝোলানো আছে। তো আজকে ভাবলাম এই যে জগন্নাথ দেবের এই চাবির রিংটা ঝুলাবো। শুভকে প্রত্যেক বছর ওর একটা বন্ধু জগন্নাথ দেবের চাবির রিং গিফট করে প্রত্যেক বছর, এবছর পুচকুসোনাকেও গিফট করেছে। তো এই হচ্ছে আমাদের বাড়ির চাবি। আর স্পাইডারম্যানটার অবস্থা দেখো, প্রথম দিকে এটাই আমাদের চাবি রিং। আমাদের বাড়িতে যখন ম্যাক্স ছিল, এই যে স্পাইডারম্যানের একটা হাত ভেঙে দিয়েছিল, আর একটা স্পাইডারম্যানের হাত এমনিই ভেঙে পড়ে গেছিলো। তো এটাকে চেঞ্জ করে আজকে এই চাবি রিংটা পরাবো। আর সুজির গলার মাপের কালো ধাগার মধ্যে ঘন্টাটা লাগিয়ে বেঁধে দেবো। তো এই ঘন্টাটা ছিল প্রথম, সবার প্রথম শুভর কোমরে। শুভ হাঁটাচলা করতো, আমি যখন মুম্বাইয়ে থাকতাম বিল্ডিংয়ের মধ্যে বুঝতে পারতাম যে শুভ কোথায় আছে কি করছে, তার জন্য এই ঘন্টাটা ওকে বেঁধে দিয়েছিলাম। যখন ও হাঁটতে শিখেছিল, গুড়গুড় করে হাঁটতো আর এই ঘন্টাটা বাজতো। খুব বেশি বাজে না, আমি মার্কেট থেকে কিনে সুজিকে পরাতে পারতাম, কিন্তু দেখলাম আমাদেরই একটা স্মৃতি যেহেতু বাড়িতে আছে শুভর জিনিস, তো ওই জন্য সুজির গলায় এখন এটা বেঁধে দেবো। আর কালো কাঠ তো সবসময় সবারই একটু না একটু শরীরে রাখা দরকার। তো সুজিকে এর আগে যেটা বেঁধে দিয়েছিলাম সেটা ওর জানি না কোথায় ছিঁড়ে পড়ে গেছে না খুলে গেছে, ওই জন্য আজকে আবার নতুন করে একটা বেঁধে দিচ্ছি।
দাদার গলায়।
হ্যাঁ, এটা শুভর কোমরের ঘন্টা, গলায় নয়, কোমরের। তো এই যে আমাদের বাড়ির বদমাস বাচ্চা, দেখে রাখো ভালো করে, দেখো বদমাইশি দেখো ওর, দেখেছো দেখেছো কি এটা কি হচ্ছে, মানে কি তুই করতে কি চাইছিস? ও এখন ওপরে উঠবে, কিন্তু এই যে ওপরে জামা কাপড় রাখা রয়েছে কাঁচা ধোয়া, ওই জন্য ওকে উঠাচ্ছি না, কারণ সব টানাটানি করবে, কোনটা ছিঁড়ে ফেলবে তার কোনো ঠিক নেই। তো সুজির এখানে ঘন্টা বানিয়ে ফেলেছি, গিট বেঁধে দিয়েছি, 5টা গিট বেঁধেছি। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 5টা কিংবা 7টা গিট বেঁধে দেওয়া ভালো, গলায় যেগুলো পরানো হয়।
যাই হোক, তো চলো এটা এবার বেঁধে দিই ওকে।
বাবার কোমরের জন্য কথা বেঁধেছিল করেছে।
আচ্ছা, আরে ভাই এটা খাওয়ার জিনিস নয়। ও এখন থেকে ঘরে কোথায় কোথায় যাবে দাঁড়া সব কিছু জানতে পারবো, বাইরে থাকলেও আওয়াজ পাবো, এই জন্যই বাধা। সুজি, ওই জন্যই ঘন্টাটা বাজছি। তুই ঠিক করে ভিডিওটা করছিস তো? সুজিকে দেখাচ্ছিস তো?
হ্যাঁ সুজিকে দেখাচ্ছি, তোমাকে তো দেখাচ্ছি না। চোখগুলো বিশাল লাইটিং।
ও ভাবছে যে ব্যাপারটা কি হলো। যা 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 যা, নাম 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 নাম, নামবে না এখন, আর নামবে না সুজি।
সুজি,
এই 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 শোন শোন, তাকা এদিকে তাকা, আমার দিকে তাকা।
সুজি
এত লাফালাফি করিস কেন তুই? এত লাফালাফি করিস কেন?
আয় আয় সুজি।
তোর লাগে তারপরেও বদমাইশি করিস। না এখন না, ওর গলা এখন ওটা বাঁধা হয়নি ঠিক করে।
ও বাধা হয়নি।
ডাকবি না, না ডাকবি না। কি হয়েছে? তাকা আমার দিকে তাকা, ওপরে এদিকে তাকা।
এ হলো বদমাস, ও কারোর কথা শোনে না।
বস, সেটা
মামি যতক্ষণ না মারার ভয় দেখাবে আর নেই তো মামি ভয় দেখাবে বকবে, ততক্ষণ ও কিছুই করবে না।
যতক্ষণ না চেঁচাবো। ও এতটাই দুরন্ত, বাবা রে বাবা। এটা একটা গিটের উপরে আছে, খুলে যাবে, আরেকটা বেঁধে দিই।
দেখো বদমাসটা কি করছে,
এখন দাদা এসছে, দাদার দিকে নজর। বেশ দাঁড়া দাঁড়া দাঁড়া, পশম পেঁচিয়ে গেছে, এমনি তো সব পশম উঠে উঠে একদম হয়ে গেছে। বেশি জোরে বাজবে না।
বন্ধ করে দিয়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তো এখন বাজে 6:21। আমি শুভ আর পুচকুসোনা বেরোচ্ছি। কালকে যেহেতু ভাইফোঁটা, তো আজকে তো শপিং করতে যেতেই হবে, কারণ রাখি পূর্ণিমাটা যেমন তেমন, কিন্তু ভাইফোঁটাতে আমরা অল্প স্বল্পর মধ্যেই চেষ্টা করি সবাই সবাইকে গিফট দেওয়ার। তো শুভও কিনবে, আমিও কিনবো, আর পুচকুসোনাকে বাবার বাড়িতে নামিয়ে দিয়ে যাব। ওকে বাবার বাড়িতে নামিয়ে দিয়ে গিয়ে আমি আর শুভ মার্কেটিংটা করে আসবো, কারণ ভাইফোঁটাতে শুভ গিফট দেয়, যেহেতু শুভ বড়, তো বোনের মেয়েকে দেবে, বোনের দুটো মেয়ে আর পুচকুসোনা, আবার তারপরে সুজি। তো ওর চারটে বোনকে গিফট দিতে তো বুঝতেই পারছো অনেক কিছু কেনাকাটি করার ব্যাপার আছে। তো আমি আরও দুজনে মিলে যাব। আর পুচকুসোনাকে নিয়ে যাচ্ছি না আমাদের সাথে, তার কারণ হলো, কারণ কালকের দিনটাই মানে আজকের দিনটা পেরোলেই কালকে গিফটটা পেয়ে যাবে, আর সারপ্রাইজটা থাক রাতটুকুর জন্য, কাল তো জানতেই পারবে। তো ওই জন্য ওকে আর নিয়ে যাচ্ছি না, ওকে বাবার বাড়িতে নামিয়ে দিয়ে তারপরে আমরা গিয়ে শপিংটা করব। তো চলো এবার বেরোনো যাক। শুভ রেডি হয়ে গেছে, আর সুজির গলায় ওটা বেঁধে দিয়েছে, কিন্তু ঘন্টাটা কম বাজছে, আওয়াজটা কম করছে। তো ভাবছি বাজার থেকে ওর জন্য আরেকটা ছোট্ট দেখে ঘন্টা নিয়ে নেবো, যেটা বাজবে।
তো ওটা নিয়ে ঘন্টা বলে না ঘুংরু বলে, কি বলে ওটা, ঘুংরু, পুচকুসোনা পায়ে পড়ে ঘুংরু, ওগুলোকেই বেঁধে পায়ে ঘুংরু বানায়। হ্যাঁ, তো দেখি সুন্দর দেখে একটা নেবো, দিয়ে ওটার সাথে নতুনটাকে বেঁধে দেবো। তবে ও কিন্তু যাচ্ছে না, এখানে ওখানে যাতায়াত করছে, ওর কিন্তু আওয়াজটা হচ্ছে, কিন্তু আমরা অতটা শুনতে পাচ্ছি না, আওয়াজটা কম হচ্ছে। সুজি দেখবে কই গেলি? এ দেখো, ও যখন হাঁটছে খুব আস্তে আস্তে বাজছে, মানে কানে শব্দটা একদম কম আসছে। মানে আমরা যখন ঘরে থাকবো, ও ঘরে থাকলে তবে শুনতে পারবো। ওই দেখো খুব আস্তে বাজছে, একদম আস্তে বাজছে। ওই জন্য আরেকটা নেব, কি বলবি?
আমি সবসময় দেখি আমার এই টিপটা উড়ে যায়।
টিপটা খুব ছোট করে পড়িস, তাই ক্যামেরাতে ওটা ক্যাপচার করে না। আর আমরা যে কালো রঙের গার্ডার দুটো নিয়েছি কালকে, এই যে সেম, এই দুটো আমরা মা মেয়ে দুজন আজকে মাথায় দিয়েছি।
মামিটা কি সুন্দর।
আমারটা তো দেখাতে পাচ্ছি না, যাই হোক পুচকুসোনারটা দেখালাম। আর আজকে ধুনো দিয়ে পুজো দিয়েছিলাম, প্রদীপটা জ্বলছে। আর আজকে গাছে 7টা পদ্ম ফুল ফুটেছে, তো ওই জন্য আমি আর পদ্ম ফুলগুলো সরাইনি, কালকে সকালে সরাবো। দেখতে বেশ ভালো লাগছে। ফুলগুলো এখনও কিন্তু টাটকা আছে, অন্যদিন যেরকম ঝিমিয়ে পড়ে, আজকে দেখছি বেশ ভালো টাটকা আছে। দিয়ে আমার আর মন করলো না যে আমি ফুলগুলোকে সরিয়ে দিই, ওই জন্য কালকে সকালে সরাবো। আর ঘুম থেকে উঠবো এত সকাল সকাল, তো আমাকে কালকে সকালবেলা এগুলো সরিয়ে পুজো টুজো সেরে 7টার মধ্যে বাবার বাড়ি চলে যেতে হবে। তো চলো যাই হোক, এবার ঘরের লাইটটা বন্ধ করি, দিয়ে আমরা বেরোই। আর সুজি তো বাড়িতে খোলাই থাকবে, খেলাধুলা করুক, আমরা ঘুরে আসি। তো চলো আবার পরে দেখা হবে।
তো পুচকুসোনাকে বাবার বাড়িতে দিয়ে আমরা চলে এসেছি স্টেশনারি দোকানে। তো পুচকুসোনার কিছু দরকারি জিনিস ছিল, তো সেগুলো শুভ ওকে শপিং করে দিচ্ছে, কেনাকাটি করে দিচ্ছে। আর দুটো পেন্সিল বক্স দেখতে পাচ্ছ, তো একটা পেন্সিল বক্স পুচকুসোনার জন্য আর একটা পেন্সিল বক্স কিন্তু আমার বোনের বড় মেয়ের জন্য নেওয়া হয়েছে। তো দুই বোনের জন্য পেন্সিল বক্স নিয়েছে, আর পুচকুসোনার কিছু দরকারি জিনিস নিয়েছি, প্রজেক্টের কিছু পেপার নিয়েছি, আর তার সাথে রয়েছে আমাদের সবার জন্য ডেয়ারি মিল্ক। কালকে শুভ দিনে সবাই যাতে একটা করে ডেয়ারি মিল্ক খেতে পারে, তো সবার জন্য একটা করে। তো শুভ আমি এই যে দুজনে মিলে কেনাকাটি করতে এসেছি। আর বেরোনোর সাথে সাথেই দেখলাম বড় মায়ের একটা মূর্তি, যেটা আজকে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের এখানে গঙ্গায় বিসর্জন করার জন্য। তো এখান দিয়ে আমরা যেতে পারবো না, তাই জন্য আমাদেরকে আবার গাড়িটা ঘোরাতে হলো। তো মায়ের দর্শনটা করে তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম কেনাকাটি করতে। আমাদের কেনাকাটি শেষ হয়ে গেছে, তারপরে আমরা বাজারে ভাবলাম যে 10 টাকা করে ফুচকা খাই। তো ফুচকাটা খুবই ভালো লাগছিল। তো শুভ 10 টাকার খেয়েছিল, কিন্তু আমি কিন্তু 20 টাকার ফুচকা খেয়েছিলাম। তো বাজারের মধ্যে দিয়েই যেহেতু বড় মাকে নিয়ে যাচ্ছিল, তো ওই জন্য এখানেও আমি সামান্য একটু ভিডিও করে নিলাম। তখন তো লাইটিং লাগাচ্ছিল, মানে রেডি করছিল বের করবে বলে। আর এটা একদম মার্কেটের মাঝখানে, যখন আমরা মার্কেট করে চলে আসছিলাম তো ওই মুহূর্তে। তো এখান থেকে আবার যাব, পুচকুসোনাকে নেব, তারপর আমরা বাড়ি যাব। তো বড় মায়ের মূর্তিটা তোমরা দেখো।
আর এত ভালো লাগে যখন এইভাবে ঠাকুর ঘোরায়, যে রাস্তার মধ্যে লাইটিং বাজনা সব কিছু থাকে, মানে এই যে মানে দৃশ্যটা, এটা কিন্তু সত্যি দেখার মতন। তো এখানে যাই হোক, আমাদের কিন্তু প্রত্যেকটা ঠাকুরকেই কিন্তু ঘোরানো হয় বাজারের মাঝখান দিয়ে। এরপরেও তোমরা দেখতে পারবে একটা ফেস্টিভ্যাল আছে রাস পূর্ণিমা, যেটা এখন থেকে নিয়ে 15 দিন পর হবে, তোমাদেরকে দেখাবো। তখনও কিন্তু প্রত্যেকটা ঠাকুরকে এইভাবেই ঘোরানো হবে। আর এখানে দেখো আমি চলে এসেছি বাড়ি যাওয়ার পথে মিষ্টির দোকানে। আমি এখান থেকে কিছু মিষ্টি নেবো, যেহেতু কালকে ভাইফোঁটা, আর ভাইফোঁটার মিষ্টিটা কিন্তু প্রত্যেকবার আমিই নিয়ে যাই। তো 3 রকমের মিষ্টি নিয়েছি, সেগুলো তোমাদেরকে কালকে দেখাবো।
এখানে রয়েছে আমাদের ভাইফোঁটার যত যাবতীয় গিফট, যেগুলো আমরা দেব, যেগুলো পাবো সেগুলো তোমরা কালকের ব্লগে দেখবে। তো এইখানে আছে একটা, তোমাদেরকে এগুলো আমি দেখিয়েছি দোকানে, বলেও দিয়েছি। এইখানে আছে একটা, এইখানে আছে একটা। আর এগুলো হচ্ছে সবার জন্য কালকে ডেয়ারি মিল্ক, আমরা বাড়িতে যে কজন মানুষ থাকবো টোটাল হিসাব করে ডেয়ারি মিল্ক, ঠিক আছে? 10 জন আছি, 10 জনের জন্য। এটা পুচকুসোনা বাবার বাড়ির থেকে এনেছে, এটা শুভর জন্য। তারপরে এইখানে হচ্ছে আমাদের সুজির জামা, জামা প্যান্ট দুটোই দিয়েছে, মানে ফুল হাতা জামা, এটা শুভর তরফ থেকে গিফট, কিন্তু প্যান্টটা ফুল প্যান্ট, এটাও পরতে পারবে না, ঠিক আছে? প্যান্টটা বাদ দিতে হবে, ওর গায়ে হবে না। আর এই গেঞ্জিটা হচ্ছে ফুল গেঞ্জি, এই যে ফুল গেঞ্জি। শীত পড়ছে যেহেতু সামনে, সবসময় তো আর সোয়েটার পরিয়ে রাখা যায় না, এই গেঞ্জিটাও ওকে পরিয়ে দেওয়া যাবে। আর যদি হাতটা বড় হয় তাহলে হাতটা কেটে মুড়িয়ে দিতে হবে। আর এই দেখো প্রত্যেকটা বোতাম খুলে ওকে পরানো যাবে, এই বোতাম জাতীয় জামাগুলোই ভালো। আর দুটো বোতাম লাগাতে পারবো, তিনটে বোতাম খুলে রেখে দিতে পারবো। তো যাই হোক, এইটা সুজির জন্য জামা প্যান্ট। তারপরে সুজির জন্য রয়েছে একটা বেল্ট আর একটা চেন। বেল্ট আর চেনটা নেওয়ার কারণ হচ্ছে বাড়িতে যেগুলো ডেলিকার ওর ইউজ করা হয় সেগুলো জং পড়ে গেছে আর সেগুলো নোংরাও হয়ে গেছে, ওই জন্য একটা বেল্ট এক্সট্রা নিয়ে রাখলাম, যখন ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়। তারপরে হয়তো এই যে কালকে বাবার বাড়িতে যাব, তো ফ্রেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা জিনিস ওকে পরিয়ে নিয়ে যাওয়া যাবে, ওই জন্য এই বেল্টটা। আর এই চেনটাও ওই কারণেই, কোথাও নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য এই যে চেনটা, চেনটাও অনেকটা বড় নিয়েছি যাতে ও খোলামেলার মধ্যে থাকতেও পারে, বাঁধা থাকলে খেলতে পারে। এগুলো হয়ে গেল। তারপরে এখানে আছে আমার ভাইয়ের জন্য একটা গেঞ্জি, এই যে গেঞ্জির ডিজাইনটা এই যে ঠিক এরকম। তো এই কালারটা শুভর পছন্দ হয়েছে তাই নিয়েছি, নাহলে আমরা কালো রঙের একটা পছন্দ করেছিলাম, কিন্তু কালো তো দিতে নেই, কাউকে গিফট কালো জামা কাপড় দিতে নেই, তাই ওটা বাদ। আর এই যে এইখানে রয়েছে আমার বোনের ছোট মেয়ের জন্য একটা জামা। যেহেতু ও ছোট, এখন পড়াশোনাও করে না, আর খেলনা কত দেবো, বাচ্চাদের কাছে খেলনার তো কোনো কমতি থাকে না, ওই জন্য এটা শুভর তরফ থেকে ছোট বুনুর জন্য একটা জামা, ঠিক আছে। একটু লাইট কালারের নিয়েছি, এখন যেহেতু শীত আসছে সামনে, ফুল হাতা টি শার্ট দিয়ে হাইনাক দিয়ে পরতে পারবে। আর ও তো ছোট, তাই ছোট সাইজে এই জামাটাই আমাদের ভালো লাগলো, তাই এটা আমরা নিয়েছি। ওর বয়স ওই এখন 3 বছর হলো। তো প্রত্যেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা আমার বাবার জন্য নিয়েছি একটা স্যান্ডো গেঞ্জি। তো আমি বাবাকে জামা কিংবা গেঞ্জি দিতাম, কিন্তু বাবা তার থেকে বলে যে বাবাকে নাকি একটা হাফ প্যান্ট দিলে বাবা বেশি খুশি হয়, তো ওই জন্য বাবার জন্য একটা হাফ প্যান্ট নিয়েছি। হাফ প্যান্ট বলতে হাঁটুর ওপরে থাকবে, 3/4 নয়, কিন্তু তবু একটু লম্বা আছে, হাঁটুর সামান্য একটু ওপরে থাকবে। তো বাবার জন্য এই হাফ প্যান্টটা নিয়েছি সুতির। আর শুধু প্যান্টটা দিলে কেমন একটা দেখায়, ভালোও লাগে না শুধু প্যান্ট দিলে, তো ওই জন্য একটা লাক্সের স্যান্ডো গেঞ্জি নিয়েছি। তো প্রত্যেকটা জিনিস তোমাদেরকে আমি একটা একটা করে খুলে দেখালাম। আর এগুলো তো তোমরা দেখেছোই, স্টেশনারি দোকানেতে শুরুতেই দেখিয়েছি। তো এই হচ্ছে প্রত্যেকের গিফট যেগুলো নিয়েছি। আর সুজির জন্য চেন, বেল্ট, জামা, এগুলোর সাথে আমি ভেবেছিলাম ঘন্টা নেব, কিন্তু গলায় দেওয়ার ঘন্টা পাইনি, তাই ওটা আর নিইনি। তো এই হচ্ছে আমাদের ভাইফোঁটার শপিং। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে আছে পুচকুসোনার প্রজেক্ট বানাবার জন্য কিছু পেপার।
তো আজকের ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, তো অবশেষে আমাকে একটু ভয়েস ওভার দিয়েই ভিডিওটা শেষ করতে হলো, নাহলে ভিডিওটা আরও বড় হয়ে যেত। তো জিনিসগুলো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর কালকের ব্লগটা কিন্তু তোমরা অবশ্যই দেখো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.